যখন আপনার ইরান ইসরায়েল সংঘাতে জড়াইলো, ইরান যখন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করত, সেই ক্ষেপণাস্ত্রগুলা জর্ডান তো রক্ষা করছে করছে এর মাঝে আবার আরো রক্ষা করছে সৌদি আরব। এই সৌদি আরবকে যারা আদর্শ ভাবতো, এই সৌদি আরব যারা বিশ্বে রাজত্ব করত, এই সৌদি আরব এখন একজনদের দাসত্ব পালন করে। তারা ওই দাসত্বদের রক্ষা করার জন্য আরেক মুসলমান জাতিকে মানে তাদের দেশে যখন আক্রমণ করে, তারা তখন কি বলে, আমরা উদ্বিগ্ন আছি, আমরা এই বিষয় নিয়ে তদন্ত করতেছি। মানে আমাদের পাশের দেশ ভারতের মতন মানে সৌদি আরবও ইরানের কোনো কিছু হইলে তখন তারা বলে কি, আমরা উদ্বিগ্ন আছি, আমরা এই বিষয় নিয়ে দুঃখ প্রকাশ করতেছি। আমার এই যখন বলছিল যে আমরা উদ্বিগ্ন, আমরা যখন এই কষ্টে আছি, তখন কি সন্দেহ লাগছিল যে এদেরকে বিশ্বাস করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। কি কারণে? কারণ এরা মুখে বলে এক, করে আর এক। যেমন প্রতিটা মুসলিম কান্ট্রিকে তারা সাহায্য না করে তারা ওই দেখতেছে যে এদের পাশে কেরা কেরা আছে। মানে সৌদি আরব তারা মানাবার চাইতেছে আমেরিকা, সেই আমেরিকারে মানে যত ধরনের সাহায্য করা যায় না, তারা যত ধরনের খুশি থাকে, ওই তাদেরকে ভালো রাখার জন্য তারা ইসরায়েলকে সহযোগিতা করে। বিষয়টা ইন্টারেস্টিং না? আসলে ইন্টারেস্টিং, কারণ সে চায় আমেরিকা যদি পাশে থাকে তাহলে তাদের আর কিচ্ছু লাগে না। যতদিন পর্যন্ত এই সৌদি আরবের কিছু লোকে দালালগিরি করব ততদিন এরকম হবই। তারা হয়তো জানেই না যে ইসরায়েল কিন্তু তাদের টার্গেটে রাখছে সিরিয়া, জর্ডান, সৌদি আরব। তোমরা যতই দালালগিরি করো, যত কিছুই করো, মুনাফিকগিরি করো, দিন শেষে তোমাদেরকে একদিন তাদের হাতে ধরা দিতে হবে, এটা মনে রাখো। তোমরা যতই পাও ছাড়ো আর যতই মনে করো তোমরা ক্ষমতা টিকে থাকবা, ক্ষমতা কিন্তু আজীবন কারণ না।